এত সুন্দর একটা মেয়ে আফরিন।
মনে করে দেখেন স্যার, কয়দিন আগে আপনার আর আপনার গার্লফ্রেন্ডের লিংক ভাইরাল হয়েছিল, ঠিকই তো আইকে চালাই দিছেন।
হায় রে আফরিন,
পাট খেতে যাবি আমার লগে।
গাইস, ফাইনালি আমার আইডিয়া হ্যাক।
এই কথা না বলে বলো গাইস, এখনো যারা আমার সৌন্দর্য দেখোনি তোমরা তাড়াতাড়ি গিয়ে আমার সৌন্দর্য দেখে আসো।
গরিবের সৌন্দর্যের আবার দাম কি?
আরে কাকু, গরিবের আবার সৌন্দর্যের দাম নাই, এটা আবার কে বললো?
কেডা কেডা কয় ধরনের কথা মজিদ ভাই?
তাহলে মনে হয় আপনি মঙ্গল গ্রহে থাকেন।
মানে?
কারণ এখন বর্তমানে আফরিনের সৌন্দর্য টেলিগ্রামে ঘুরে।
উনি হয়তো ভুলে গিয়েছিলেন সে কথা।
তবে যারা অনেক কুজাকুজির পরেও আফরিনের 1 মিনিট 24 সেকেন্ডের ভাইরাল ভিডিওটা পাননি, তারা আমার এই ভিডিওটা দেখেন, তাইলেই পেয়ে যাবেন।
ওকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি রাসেল, নাম তো শুনেছেন নিশ্চয়ই। ভিডিওটি শুধু বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
নামাজ আদায় করেন তো বন্ধুরা, আগে নামাজ আদায় করেন, পরে বিনোদন করেন।
আপনি এত খারাপ? হ, আমি বহুত খারাপ।
এটা আর আপনার বলতে হবে না, কারণ সবাই জানে আপনি যে একটা।
আপনি যতটুকু খারাপ ভাবতেছেন তার চেয়েও খারাপ আমি। আপনার কোনো আইডিয়া নাই আমার সম্পর্কে।
আইডিয়া কেমনে থাকবো? আপনি টাকার বিনিময়ে কাপড় খুলেন, আবার বড় গলায় কথা বলেন।
আমি মানলাম যে যা হয় সবকিছু ভালোর জন্য হয়,
এই জন্য কি আপনি কুইলা দেখাবেন? বিশ্বাস করেন ভাই, এই আফরিন ফার্স্ট 6টা ফ্রেম করে আবার নতুন করে বলে।
পাইলো ভালোবাসি, না পাইলো ভালোবাসি, ভালোবাসি মানে ভালোবাসি, সারা সারি নাই।
তো আগে আপনি বলেন খারে ভালোবাসেন, এটারে নাকি এইটারে, নাকি লিঙ্ক ব্যবসা করেন?
বুঝবা না।
আচ্ছা, দেখলাম আমার এসে কিছু মানুষ জ্ঞান দিতে চায়।
এত সুন্দর একটা মেয়ে আফরিন কখনো এমন বাজে কাজ করতেই পারে না। বাইরে আমার তো একদম বিশ্বাসই হয় না।
তো বিশ্বাস হবে কিভাবে? তুই তো আফরিনের ফা ছাড়তে আইছস, ফা।
তোমরা অল্প কিছু বিয়ের জন্য আফরিনের ইজ্জত নিয়ে খেলা করতেছো।
টাকার জন্য সে নিজের ইজ্জত বিলাইয়া দিই, আর আমরা সামান্য কিছু ভিউয়ের জন্য তার ইজ্জত নিয়ে খেলা করব। আচ্ছা মানলাম তার ইজ্জত নিয়ে খেলা করি, তাহলে এই যে ভাইরাল 1 মিনিট 24 সেকেন্ডের ভিডিওটা কোথায় থেকে এলো? সব খুলে দেখালো পাবলিককে, তখন তার মান ইজ্জত কোথায় ছিল? যখন 1 মিনিট 24 সেকেন্ডের ভিডিও বানাইছিল তখন তার বোঝার উচিত ছিল আসলে তার কোনো ইজ্জত নাই, মানে তার কোনো লাজ শরম না, বইডর নাই, থাকলে এটা করতে পারতো না। আর যাদের লাজ শরম নাই তাদেরকে কি বলে জানেন? কেকার খা দন্তান্ন পরিষ্কার কি MAGI। আর আফরিন হলো এই গ্রুপেরই একজন লোক। তবে হ্যাঁ, আফরিনের ভালোবাসা সত্য ছিল, তাই সে সব কিছু বুকার মতো দেখাই দিছে। আর আফরিনও বলছিল তার এই ভিডিওটা নাকি মানুষে AI দিয়ে তৈরি করছে। কিন্তু কিছুদিন পর যখন আফরিন এটা সত্য মিথ্যার প্রমাণ দিতে পারেনি, তখন সে পাবলিকের সামনে এসে ক্ষমা চাইছে। সে নিজের মুখে স্বীকার করছে এই লিঙ্ক তাদের নিজের এবং নিজেই ছাড়ছে।
চোখের পানি ফেললে এগুলো ঢং হয়ে যায়, মানুষ মানুষের অভাবে মরে যায়।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি কেমন লেগেছে একটি লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।